ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ওহে ঈমানদারেরা, যারা পরকাল জীবনকে বিশ্বাস করে তারা মৃত্যু নিয়ে চিন্তা করে, যারা পরকাল বিষয়ের উপরে জগতের উপরে চিন্তা করে না তারা মৃত্যু নিয়ে কখনোই ভাবে না। চিন্তা করে তাদের হলো এই জগৎ আর ওই জগৎ। জগৎ বলতে তারা পরকালীন জগৎ বলতে তারা কোনো বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না। এই জন্য মৃত্যু নিয়ে মোমেন ছাড়া অন্য মানুষের কোনো টেনশন, কোনো অনুভূতি কিছুই নাই, ঠিক কিনা? মৃত্যু নিয়ে টেনশন, চিন্তা, ভাবনা, ফেরেশানি এইটা সবচাইতে বেশি থাকে কার? মোমেনের। এটা সবচাইতে বেশি থাকে কার? মোমেনের। এবং বলা হয় ইমানের কোয়ালিটি, ইমানের স্তর আপনার যত বেশি হবে, উপরে হবে, মৃত্যু নিয়ে আপনার টেনশন তত বেশি হবে, ঠিক কিনা কন? অনেক মানুষ দেখবেন না মৃত্যু নিয়ে কোনো চিন্তা ভাবনা তাদের নাই, তাদের কোনো ফেরেশানি নাই। মনে ভাবছে এরকম দুনিয়ায় যেন চিরকাল তারা এই দুনিয়ার জমিনে অবস্থান করবে, কাজে কর্মে, ওঠা বসায়, কথাবার্তায়, এরকম বোঝা যাচ্ছে না অনেকের সময় বোঝা যাচ্ছে। কিন্তু মৃত্যু একটি সত্য অসম্ভব ঘটনা। এটা যে কোনো সময় মানুষের উপরে চলে আসতে পারে। এবং মৃত্যু এমন একটি ঘটনা, আসবে বটে, কিন্তু কার কখন, কোন দিন, কোন সময়, কোন জায়গায় আসবে এইটা বলেও আসে না, ঠিক কিনা? মৃত্যু আসবে, মরতে হবে, কিন্তু আপনি কবে মরবেন এটা কি জানেন? জোরে কন না। কোথায় মরবেন এটা জানেন? কোন দিন মরবেন এটা জানেন? খেয়ে অবস্থায় মরবেন না না খাওয়া অবস্থায় মরবেন এটা জানেন? কিচ্ছু আমরা জানি না, কিন্তু মৃত্যু হবে এইটা জানি। এটা তো অনেকে কয় না, মৃত্যু হবে এটা জানি, এইটা জানি, এইটা সত্য। কবি বলে পৃথিবীর মানুষগুলা, অনেক মানুষ বোকার স্বর্গে বসবাস করে। তার কারণ কি? তার কারণ হলো মানুষগুলা মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে।
মৃত্যু থেকে বাঁচার, কিন্তু কশিন কালেও মৃত্যু থেকে বাঁচতে তারা পারবে? পারবে না। মানুষগুলা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে না। যদি করত তাহলে জাহান্নাম থেকে অনেক মানুষই রেহাই পেত, মুক্তি পেত কিনা? পেত। কিন্তু দেখেন বাঁচার জন্য পেরেশানি আছে, যেইটা অসম্ভব সত্য ঘটনা, আপনি রেহাই পাবেন না, সেইটা থেকে বাঁচার আকুল পেরেশানি, অসম্ভব পেরেশানি। কিন্তু যেইটা থেকে বাঁচতে পারবেন সেইটার জন্য আমাদের পেরেশানির তুলনা খুবই নগণ্য, ঠিক কিনা? খুবই নগণ্য, একেবারেই সামান্য, টেনশনই নাই, কোনো চিন্তাই নাই, পরকাল নিয়ে আমাদের কোনো ভাবনাই নাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বেশি থেকে বেশি তোমরা মৃত্যুকে স্মরণ করো, বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুকে যখন বেশি বেশি করে স্মরণ করবা, অটোমেটিকলি দেখবা নিজের থেকে পাপের সংখ্যা কমে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আপনি একটা পাপ করতে গেছেন, হঠাৎ করে মনে আসছে যে আমার তো মৃত্যু হতে হবে, এই পাপ সম্পর্কে আমাকে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। আপনি বলেন তো, পাপ করার সাহস, স্পিরিট আপনার কিছুটা কমবে না বাড়বে? হ্যাঁ, কমবে। কারণ কি? মৃত্যু আপনাকে পাপ কাজ করতে ভুলায় রাখবে, মৃত্যু আপনাকে দুনিয়ার কোলাহল থেকে মুক্তি করে আল্লাহর দিকে ফিরে যেতে সহায়ক হবে, ঠিক না? এই জন্য বেশি বেশি স্মরণ করা দরকার আমাদের কি? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? কথা বলেন, শুনছেন না? উনি কি মানুষ? জান্নাতের সার্টিফিকেট পাওয়ার না মানুষ, যিনি মৃত্যুর আগে গ্যারান্টি পাইছে মরলে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আমরা পাইছি? আমরা পাইছি কেউ? এখন দেখেন তো, যেই ব্যক্তি মৃত্যুর সার্টিফিকেট সরি জান্নাতের সার্টিফিকেট পাইছে, যে মৃত্যু হলে জান্নাতি কোনো সন্দেহ নাই, 100+ সিকিউরিটি, তারপরেও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে অসম্ভব কান্দা কানতেন, অসম্ভব কান্দা কানতেন। কারণ কি? সাহাবীরা, তার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করত, আমিরুল মুমিনিন, আপনি তো জান্নাতের সার্টিফিকেট পাওয়া মানুষ, আপনি যদি কবর দেখলে কান্নাকাটি করেন, আমরা তো কোনো সার্টিফিকেট পাইনি, আমাদের অবস্থা কি হবে?
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমরা কি চাও আমি এই তৃপ্তি নিয়ে আল্লাহর স্মরণ থেকে নিজেকে গুটাইয়া ফেলি, যে আমি জান্নাতের সার্টিফিকেট পেয়েছি, আমাকে আল্লাহর স্মরণ করতে হবে না, আল্লাহর ইবাদত করতে হবে না, পরকাল নিয়ে আমার কোনো ভাবনা থাকবে না, মৃত্যু নিয়ে আমার কোনো টেনশন থাকবে না, কবর নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা থাকবে না, তোমরা কি এটা চাও? আমি তো এটা করতে পারি না যে আমি জান্নাতের সার্টিফিকেট পাইছি আর মানে আমি সব উল্টাপাল্টা করব, আমার তো জান্নাতের সার্টিফিকেট হয়েছে, আমার আর কিচ্ছু করার দরকার নাই, নো, আমি এটা করতে পারি না। সাহাবীরা, তার সঙ্গীরা নিজেদের মধ্যে আরো অনুভূতি আরো বৃদ্ধি পেল, কিরে যেই ব্যক্তি জান্নাতের সার্টিফিকেট পাইল, পরকাল নিয়ে তার এত চিন্তা, তার এত ভাবনা, তার এত টেনশন, আর আমরা তো কিছুই পেলাম না, আমাদের টেনশন তো আরো বেশি থেকে বেশি হওয়ার কথা, ঠিক কিনা বলেন? বেশি থেকে বেশি হওয়ার কথা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃশ্য দেখে অসংখ্য সাহাবীরা নিজেদের আমলের পরিমাণ আরো বাড়ায়া দিছে। সুবহানাল্লাহ। মৃত্যুর কথা আরো স্মরণ করে, পরকাল নিয়ে আরো ভাবে, কবর জগৎ নিয়ে আরো টেনশন করে, তাদের টেনশনের পরিমাণ বাড়ছে না কমছে? বাড়ছে। এখন বলেন তো, কোথায় ওসমান সাহাবী? আমরা যারা মাস্টার বাজার মসজিদে এখন বসে আছি, আমরা আল্লাহ রসুলের সাহাবীদের সাথে আমাদের সাথে কোনো তুলনা হয়? আল্লাহ রসুলের সাহাবীরা যাদের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, আমি আল্লাহ সাহাবীদের উপরে সন্তুষ্ট হয়ে গেছি, ওই সাহাবারাও আমি আল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। যাদের উপরে আল্লাহ, যাদের জীবনের উপরে, যাদের জীবনের কর্মকাণ্ডের উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছে, এই সার্টিফিকেট যেই কোরআনে আল্লাহ তাআলা গেঁথে দিলেন, লিখে দিলেন চিরদিনের জন্য, আমাদের জন্য কি আল্লাহর পক্ষ থেকে এমন কোন দলিল প্রমাণ এসেছে যে আমরা যা করি আল্লাহ আমাদের কর্মের উপরে সন্তুষ্ট হয়েছে? এরকম কোন প্রমাণ আদি আমাদের কাছে আছে? তার মানে আমাগো টেনশন হওয়ার কথা আরো বাস্তবে আল্লাহ মিলান কম না বেশি? কি এর বেশি? কোথায় বেশি? এই মসজিদে এত মানুষ, এইবার বলেন তো আজকে ফজরে এত মানুষ হয়েছে কিনা, আবার আসরে হবে কিনা? তো বেশি করতে মৃত্যুর চিন্তা থাকলে সেই ব্যক্তি মসজিদে আসবে না, তো আসবে কোথায়?
মৃত্যুর ফেরেশানি থাকলে, কবর জগতের চিন্তা থাকলে, তাহলে কি বিষয়টা এরকম হয়েছে যে কি নামাজ পড়বো, কবরের চিন্তাই ভালো লাগে না? কথা কয় না। ওই যে সারা রাত হুজুরে মাহফিল করছে, মাহফিলে মাহফিলে মাহফিল করছে, একজনে সকালবেলা জিজ্ঞেস, কি ভাই সারা রাত ওয়াজ শুনলাম, মাহফিল শুনলাম, ফজরের নামাজ দি পড়লাম না? ভাই ভাই কি নামাজ পড়ুন, কালকে হুজুরে কবরের যে আযাবের বয়ান করছে, ওই চিন্তাই তো ভালো লাগে না, ওই চিন্তাই তো ভালো লাগে না, নামাজ পড়ুন কেমন? আমাকে দশা কি তাই হয়েছে? হ্যাঁ, অনেকটা তাই। আমরা পরকাল নিয়ে ভাবি, মৃত্যু নিয়ে টেনশন করি, পরজগৎ নিয়ে হাসর মিজান পুলসিরাত নিয়ে ভাবি, কিন্তু নামাজ পড়ার সময় আমরা এই যদি হয় আমাদের পরিস্থিতি, মৃত্যু আমাদের জন্য কি শুভ লক্ষণ না অশুভ লক্ষণ? প্রিয় ভাইরা, মৃত্যু আমাদের জন্য করতে হবে, মৃত্যু আমাদের জন্য করতে হবে চাওয়ার এক জিনিসের নাম। মৃত্যু হতে হবে আমাদের প্রিয়, মৃত্যু হতে হবে এমন যে মৃত্যুর কারণে আমি আমার রবের সাথে সাক্ষাৎ করতে পারি না, মৃত্যুর কারণে মৃত্যু হবে তো আমি আমার রবের সাথে সাক্ষাৎ করবো। সুবহানাল্লাহ বলেন। নিজেকে সেইভাবে তৈরি করাই হলো মুমিনের অন্যতম এবং সবচেয়ে বড় প্রায়োরিটি দেওয়ার কাজ। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ওহে যারা ঈমান এনেছো, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, তোমাদের অবস্থা কি তাই হয়েছে যে তোমরা সন্তানের কারণে আর সম্পদের কারণে আল্লাহর স্মরণ থেকে নিজেকে ভুলে যাও? তোমাদের কি এমন হয়েছে যে সম্পদ, ক্ষমতা, সন্তান এদের কারণে আল্লাহকে ভুলে যাও? তোমরা জেনে রাখো, ওয়া মাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি তোমাদের জীবনে, বাস্তব জীবনে তাই হয়, তাহলে তোমাদের জন্য রয়েছে ক্ষতি এবং ধ্বংস। নাউজুবিল্লাহ বলেন। আমরা যদি সন্তানের কারণে আমার যদি কোনো আমল ছুটে যায়, সন্তানকে মানুষ করতে গিয়ে, সন্তানকে লালন পালন করতে গিয়ে, অনেক মা বোন আছে না, সন্তান লালন পালন করতে গিয়ে যখন 2 বছরের মধ্যে থাকে, তখন অনেক সময় পায়খানা প্রস্রাব মায়ের কোলে পোশাকে করে কি করে না? করে না? জবাব দেন না। আপনারা করেন নাই? আমরা করি নাই? আমাকে সন্তানরা এখন তাদের মায়ের কোলে পায়খানা প্রস্রাব করে না? করে। এখন মা চিন্তা করলো, তাকে বলা হলো যে নামাজ পড়ো, তিনি বললেন যে নামাজ পড়বো কিভাবে, সন্তান পায়খানা করেছে, প্রস্রাব করেছে, কাপড় না পাক। এখন বলেন তো এই নামাজ না পড়ার কারণ কি? সন্তান হয়েছে কি হয় নাই? কথা কয় না, হয়েছে কি হয় নাই? এই জন্য আল্লাহ তাআলা বলছেন সন্তানের কারণে যেন কোনো আমল আল্লাহর স্মরণ থেকে গাফেল না হও। আমরা যারা বাবারা আছি তারা কি করি, সন্তানকে মানুষ করার জন্য দিন থেকে রাত, রাত থেকে দিন হাড় ভাঙ্গা পরিশ্রম করি, পরের বাড়ি কামলা দিয়ে ঢাকা ছেলে পরে ছেলেকে টাকা পাঠানোর জন্য দিন রাত পরিশ্রম করি, হোক মাদ্রাসা করে হোক বা কলেজে পড়ে, কিন্তু বলেন মাদ্রাসা পড়লেই বা কি আমার আমল নামায়, আমার আমল নামা কি বাস্তব অর্থে আমার বিচারের মুখোমুখি কি আমার সন্তান হবে কাল কিয়ামতের ময়দানে? হ্যাঁ, সন্তানকে আলেম বানানো ভালো, দ্বীনের শিক্ষা দেওয়া ভালো, তার মানে আসে নাই, বালা আসে নাই, বিপদ আসে নাই। আর বালা মুসিবত বিপদ অত্যাচার নির্যাতন জুলুম সহ্য না করে ইমানের পরীক্ষা না দিয়ে ভেবেছো তোমরা জান্নাতে যাবা, হিসাবটা অত সহজ? কথা কন, হিসাব কি সহজ? আল্লাহ বলছেন, এগুলা তো আমি আপনাদেরকে আল্লাহর কথা শোনাচ্ছি না আমার কথা শোনাচ্ছি, এগুলা কার? তা আপনাদের জবান থেকে যদি এইটার সাপোর্টে কোনো কথা বের না হয়, তার মানে বোঝা গেল আল্লাহর কোরআন আপনি সাপোর্ট করেন না, আল্লাহর কোরআন আপনি এগ্রি করেন না। আল্লাহর কোরআন কি আমরা মানি কিনা? মানি। সবাই বলেন, এখনো বলেন না। দেখেন ইমানের প্রশ্ন, এগুলা তো হইলো আপনার ইয়াকিনের প্রশ্ন। আল্লাহর কোরআন কি আমরা মানি? মানি। এটা জবাব দিতে হবে, আপনি সব জায়গায় চুপ করে থাকলে হয় না। আচ্ছা বলেন তো, বিবাহ করতে একটা ছেলে বসছে, বিবাহ করতে একটা ছেলে বসছে, ছেলে লজ্জার খাতিরে কবুল জোরে বলতে পারে না, আপনি কি মেনে নেবেন? কথা হয় না, চুপে চুপে বলতেছে, মনে মনে বলতেছে। এটা কি সেই পরিবেশ মনে মনে বলার? ইমানের কিছু প্রশ্ন আছে যেগুলা প্রশ্ন করলে উত্তর উচ্চ আওয়াজে দেওয়া জরুরি। কথা বলেন ঠিক কিনা? কোরআন কার কিতাব? কথা কন না, কোরআনটা কার কিতাব? এটা বলেন, উচ্চ আওয়াজে বলেন, দিল খুলে বলেন, কোরআন কার কিতাব? আমি এখন যা শোনাচ্ছি এগুলা কার কথা শোনাচ্ছি? আল্লাহর কথা। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা কি ধারণা করেছো তোমরা জান্নাতে যাবা? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযী খালাউ মিন ক্বাবলিকুম, অথচ ইতিপূর্বে যে সমস্ত গোষ্ঠী, জাতি, অংশ, উম্মতগুলোকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, তাদেরকে পরীক্ষা ছাড়া একটা জাতিকেও আমি দুনিয়া থেকে বিদায় করি না। সুতরাং তোমরা ভাবছো তোমরা ঈমান এনেছো আর এই কথা বললেই আমি ছেড়ে দেব। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের মধ্যে বলছেন, أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। তোমরা কি ধারণা করেছো, তোমরা কি ভেবে নিয়েছো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিব, আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিব? তোমরা কি এই ধারণা করেছো? তোমরা তো ধারণা করে বসে আছো আমরা আল্লাহ মানছি, আল্লাহরে রব হিসাবে মানছি, আল্লাহ একজন আছে তা হিসাবে মানছি, এই কথা বললেই আমি ছেড়ে দিব। আল্লাহরে মানছি, আল্লাহরে মানি, এই কথা বললেই ছেড়ে দিব তা না। ওহুম লা ইফতানুন, এখনো তো তোমাদেরকে এই কথার উপরে পরীক্ষাই করা হয় নাই। দেখছেন, আল্লাহরে মানি এই কথার উপরে প্রত্যেকটা মুসলমানদের পরীক্ষা দিতে কি হবে, কি হবে না? পরীক্ষা দিতে হবে। কারণ পরীক্ষা ছাড়া পাস এবং ফেল এই দুইটাকে আপনি আলাদা করতে পারবেন? কেমনে পারবেন আলাদা? লক্ষ লক্ষ মানুষ ইন্টারে রেজিস্ট্রেশন করেছে, পরীক্ষা দেয় নাই, আপনি ঘোষণা দিয়ে দিলেন এই কয়জন পাস, এই কয়জন ফেল। 10 লাখ রেজিস্ট্রেশন করেছে, 6 লাখ পাস, 4 লাখ ফেল। যেই 4 লাখ ফেল করছে, 6 লাখ যাদেরকে পাস করাইছেন তারা নয়তো মানবে, কিন্তু যেই 4 লাখ ফেল করেছেন এই 4 লাখ কি মানবে? মানবে না। কারণ কি? কারণ হলো আপনি পরীক্ষা ছাড়াই পাস করে ঘোষণা দিয়ে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন আমার প্রতি ঈমান আনছো, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলা আমান্না বিল্লাহ, আমার প্রতি ঈমান আনছো এই কথা বললি আমি তোমাদেরকে ছেড়ে দিব যে হ্যাঁ আমাকে তোমরা বিশ্বাস করেছো আর দৌড়াও জান্নাতে চলে যাও, এই কথা আমি ছেড়ে দিব না। ওহুম লা ইফতানুন, যতক্ষণ না আমি তাদেরকে পরীক্ষার মধ্যে শামিল করব। প্রিয় ভাইরা আমার, তার মানে বোঝা গেল পরীক্ষা আমাদের জীবনে এখনো হয়েছে না হয় নাই? কথা কন, পরীক্ষা হয়েছে আমাদের? হয় না। আমরা ঈমান আনার কারণে আজ পর্যন্ত কারো হাতের একটা চিমটি খেয়েছি, কারো হাতের লাঠির একটা বাড়ি খাইছি, কোন শাসকের লাঠির হাতের একটা বাড়ি খাইছি, একদিন জেল খাচ্ছি, একদিন জুলুমের শিকার হয়েছি। কিভাবে ইমানের পরীক্ষা দিলাম? ঘরে লেপের তলে শুয়ে শুয়ে না? আমাদের ইমানের পরীক্ষা দেওয়া এখনো হয়নি, ইমানের পরীক্ষা দেওয়া হয়নি। আর আল্লাহ বলছেন ইমানের পরীক্ষা আমি নিব। তার মানে পরীক্ষা আমাদের আছে না নাই? আছে, পরীক্ষা আছে। 250 কোটি মানুষ, সবাই বলে ক্বালু রাব্বুনাল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি। এইবার বলেন তো, আল্লাহর প্রতি ঈমান আনার অর্থ হলো আল্লাহর কাছে আমি আমার দেহটাকে বিলীন করে দিয়েছি, অর্থাৎ এই দেহ আমার মন মতো চলবে নাকি আল্লাহর মন মতো? এখন বলেন তো, এই দেহ কি আমার মতো চলে না আল্লাহর মতো চলে? আমার মতো চলে। আমি মনে করছি ফজরে ঘুমাবো, ঘুমাই, হয় কি হয় কি? কথা কয় না। আমি মনে করছি আমি নিজের উপরে সিদ্ধান্ত নিয়েছি আমি ফজরে ঘুমাইবো, তো ঘুমাই। আমি নিজের উপরে সিদ্ধান্ত নিয়েছি আমি ঘুষ খাইবো, তো খাই। আমি নিজের উপরে সিদ্ধান্ত নিয়েছি আমি সুদে টাকা লাগাবো, তো লাগাই। কথা কয় না। আমি নিজের উপরে সিদ্ধান্ত নিয়েছি আমি জমিনের আইল ঠেলবো, তো ঠেলি। আছে না নাই? আমি নিজের উপরে সিদ্ধান্ত নিয়েছি বইনের হক মারবো, তো মারি। আছে না নাই? হইল কি? আমি যখন বলেছি ক্বালু রাব্বুনাল্লাহ, আমি আল্লাহর বিশ্বাস করি, তার মানে হলো এই দেহ এখন আর আমার মন মতো চলার কোনো এখতিয়ার, এই দেহ চলবো কার হুকুম মতো? আল্লাহর হুকুম মতো তো চলে না। তার মানে আমরা ঈমান লালন পালন করি ঠিকই, কিন্তু ঈমান রক্ষা করতে গিয়ে যে কষ্ট করতে হয় এইটা আমরা মানতে, আমরা কুসুম কুসুম ঈমান লালন করি, আমরা কুসুম কুসুম ভাবে ঈমানকে পালন করি, আমরা কুসুম কুসুম ভাবে ইসলামকে মানি। যেইটা মানতে গিয়ে, যেইটা পালন করতে গিয়ে পরে আমাদের জীবনের উপরে, আমাদের অর্থনীতির উপরে, আমার পরিবারের উপরে, আমার সন্তানের উপরে আক্রমণ আসবে, সেইটা আমি মানি না। তার মানে হলো ইমানের পরীক্ষা এখন আমি দিতে পারি নাই। আল্লাহ তাআলা বলছেন এরপরে, আম হাসিবতুম আন তুদরাকু ওয়ালাম্মা ইয়া'লামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়ালাম্মা ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজাদা। সূরা তাওবা 16 নম্বর আয়াত। আল্লাহ বলছেন আম হাসিবতুম আন তুদরাকু, আবারও আল্লাহ বলছেন তোমরা কি ভেবে নিয়েছো? চার জায়গায় বলছেন, একবার সূরা বাকারার 14 নম্বর আয়াত, সূরা আনকাবুতের 2 নম্বর আয়াত, সূরা তওবার 16 নম্বর আয়াত, এরপরে আল্লাহ বলছেন সূরা ইমরানের একটি আয়াতের মধ্যে। চার জায়গায় আল্লাহ আরো আছে, বহুত আছে। আল্লাহ তাআলা একটা কথাই বারবার বলছেন যে ঈমান আনলে পরে তাদেরকে জান্নাতের পাঠাইয়া দেওয়া হবে না, বলা হবে না জান্নাতের গেটগুলা খুলে দিলাম আর জান্নাতে চলে যাও। হ্যাঁ, তখন হবে যখন যারা ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। সুবহানাল্লাহ বলেন।
ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? চাই। ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই, কিন্তু কোনো বালা মুসিবত যেন না আসে, এরকম ভাবে চাই। কথা ঠিক কি না? জ্বর হবে আর শরীর গরম হবে না, এটা কি আপনারা বিশ্বাস করেন? কথা হয় না, বিশ্বাস করে বলে। জ্বর হইলে শরীরের তাপমাত্রা বাড়বে না কমবে, এটা জানেন? পানিতে যদি আপনি নামেন ভিজবেন কি ভিজবেন না? ভিজবেন। তো ইমানের পরীক্ষা দিতে মানে কি আপনার কষ্ট আছে না নাই? তা আপনি কষ্ট ছাড়া ইমান।